অ্যাকশন টু অ্যাকশন, ভারতের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। নির্গুণের গালে গালে, নির্গুণের গালে গালে, নিতেশ রানার গালে গালে, নিতেশ রানার গালে।
ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করা পুরোহিত রামগিরি মহারাজ ও বিজেপি নেতা নীতিশ রানে কর্তৃক সমর্থন করার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল ছাব্বিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার বাদ আসর শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার আয়োজনে এটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা শাহরাস্তি উত্তরের সভাপতি ছাত্রনেতা খাজা নুরুল আমিনের সভাপতিত্বে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা শাহরাস্তি উত্তরের সহসভাপতি ছাত্রনেতা আনিসুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সাধারণ সম্পাদক জননেতা ডাক্তার জালাল উদ্দিন কাসেমি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চাঁদপুর জেলা সহসভাপতি ছাত্রনেতা কামরুল হাসান বাবু। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চাঁদপুর জেলার সাংগঠনিক সম্পাদক হাফেজ শাহাদাত হোসেন জাহেদ। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন রাজাপুরা আলামিন ফাজেল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক মুফতি আনিসুর রহমান মাক্কি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট শাহরাস্তি উপজেলার সাধারণ সম্পাদক মাওলানা ইমাম হোসেন মাহমুদ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট শাহরাস্তি উপজেলার দপ্তর সম্পাদক হাফেজ মোহাম্মদ খোরশেদ আলম, তরুণ ইসলামী আলোচক মুফতি শফিকুল ইসলাম তাহেরি, বাংলাদেশ ইসলামী যুব সেনা শাহরাস্তি উপজেলার সভাপতি মাওলানা ফয়জুর রহমান ফিরোজ ও বাংলাদেশ ইসলামী যুব সেনা শাহরাস্তি উপজেলার সাংগঠনিক সম্পাদক গাজী মোহাম্মদ শরীফুল ইসলাম। এছাড়া বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ও মুসলিম জনতা উপস্থিত ছিলেন। বক্তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটূক্তিকারীদের ফাঁসির দাবি কার্যকর ও সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি না করার জন্য জোর দাবি জানান। শাহরাস্তি থেকে মোহাম্মদ জামাল হোসেন, বাংলা একাত্তর টেলিভিশন।
Bangla Ekattor টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।